অনেকে বাজেটে সমস্যা ফিল করে, তাদের জন্য প্রাথমিকভাবে ষোলো ষোলো সাইজ নিয়ে আমি ভিডিওতে আসছি। আর এখানে প্রাইস রেঞ্জ পড়বে সত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, উনসত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, উনসত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, অনলি পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সাতান্ন টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস কীরকম পড়বে? তো এগুলো ষোলো ষোলো, এগুলোর কি মানে রং টং উঠে যাবে নাকি এগুলা?
আর সাইজ হবে ষোলো ষোলো। না, এগুলো এক কথা বলতে বোঝা যায় আপনার একটা বিল্ডিং গ্যারান্টি, কোনো রকম কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী কালার।